ছত্তিশগড়ে ফেরিওয়ালার কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই নেমে এসেছে শোকের ছায়া। ছত্তিশগড়ে ফেরিওয়ালার কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো তরতাজা এক যুবক। মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই মাথায় হাত অসহায় পরিবারের। ছত্তিশগড়ের কাশাবীর এলাকায় ফেরিওয়ালার কাজে ফেরি করার সময় পথ দুর্ঘটনায় প্রাণ হারালো মাহবুল শেখ, বয়স তিরিশ বছরের এক যুবক। বাড়ি মুর্শিদাবাদের সুতি থানা এলাকার কাশিমনগরে। পরিবার সূত্রে জানা যাচ্ছে, সংসারের রুজি রুটির টানে হকারের কাজ করতে গিয়েছিল ছত্তিশগড়ের কাশাবীর এলাকায় এক সপ্তাহ আগে। সেখানে সকালবেলায় হকারি করতে বেরিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারায় মাহবুল শেখ। বর্তমানে তার বাড়িতে বৃদ্ধ বাবা মা, স্ত্রী সহ তিনজন পুত্র সন্তান রয়েছে। মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই নেমে এসেছে শোকের ছায়া। সংসারের একজনই উপার্জন করত আর সেই ইনকামের পয়সাতেই সংসার চলতো। এখন কি হবে তা ভেবেই মূর্ছা যাচ্ছেন মাহবুলের স্ত্রী। ঘটনার খবর শুনে মাহবুলের বাড়িতে পৌঁছায় সুতি থানার পুলিশ। অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সুতি থানার পুলিশ মহল। সেই সঙ্গে মাহবুলের তিন শিশুপুত্রের পড়াশোনার দায়িত্ব নিলেন এএসআই সমর হালদার। সেই সঙ্গে মাহবুলের পরিবারের পাশে দাঁড়িয়েছে কাশিমনগর গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের প্রতিনিধি জিয়াউর রহমান জানান, মাহবুলের পরিবারের এই দুঃসময়ে তারা সর্বতোভাবে পাশে আছে। আগামী দিনেও অসহায় পরিবারকে তারা সমস্ত রকম সাহায্য দেবেন বলে জানালেন।
ছিল যে আমরা শুক্রবার কেউ ফেরে যায়, কেউ ফেরে যায় না, বুঝতে পারলেন কি না? ও ফেরে গেছে আমার কাছ থেকে, ও মোটামুটি ধরে নিন যে এখান থেকে কাঁকড়া দূরে থাকে। আমরা কাপড় জামা খাচ্ছি, ফোন আসছে যে তোমাদের বাঙালি একজন মারা গেছে। আমাদের বাঙালি মারা গেছে, সাইকেলওয়ালা। যেরকম ফোন পাওয়া ওরকমই চলে এলাম ওখানে। ওখানে যা দেখছি যে পুলিশ আছে, আর আমাদের বাড়ির কাছকার যার সাথে ছিল সে একজন ছিল, যে দেখছি তো মরে পড়ে আছে। তারপরে আরও লোকজন সব ফোন ফোন করা হলো, সবকে আসা এলো, দেখলে করলে পুলিশ প্রশাসনে এসে দেখে আর কাগজপাতি সব কিছু করে দিলে, পোস্টমর্টম হলো। তারপরে ছটা পনেরোতে ছেড়েছে আমাদের।
আচ্ছা, কোথায় ঘটেছে ওই ঘটনা?
ওটা ছত্তিশগড়ে।
কি নাম তার?
মহবুল শেখ।
আর
আজকে আমি এসেছি সঙ্গে, আজকে এসেছেন সুতি থানার পুলিশ।
কি বললো তারা?
তারা জিজ্ঞাসাবাদ করছি কীভাবে কি হলো, সেটাই বলছি আমি। হ্যাঁ হচ্ছে।
কি নাম ওর?
মহবুল শেখ।
বয়স?
বয়স তিরিশ।
বাড়ি তার?
কাশিমনগর।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাশিমনগর, ওর পাশে বাড়ি।
মাটি হলো?
হ্যাঁ হচ্ছে।
কালকে সকাল সাড়ে আটটা নাগাদ খবর এলো কি কাশিমনগরের মহবুব নামে এক ব্যক্তি পরিযায়ী শ্রমিক ছত্তিশগড়ে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে এবং সকাল আটটার পরই পুরো গ্রামে শোকের ছায়া নেমে এসে এসেছে। খুব অসহায় তিনি ব্যক্তি। হুম
তার কটা ছেলে মেয়ে রয়েছে?
তার তিনটে ছেলে মেয়ে। হ্যাঁ, খুব অসহায় গরিব লোক। এবং আমার পক্ষ থেকে যত সরকারি সুযোগ সুবিধা আসবে আমি দেওয়ার চেষ্টা করব এবং আমাদের এমএলএ এমপিকে এমপিকে সেটা ওনারাকে জানা হয়েছে, তারাকেও বলা হয়েছে, তারাও ব্যবস্থা করবে। উনি ব্যস্ত আছে, হ্যাঁ, পরে ওনাকে নিয়ে আসবো।
আচ্ছা, আজকে সুতি থানার পুলিশ প্রশাসন কি আশ্বাস দিল পরিবারকে?
আজকে সুতি থানার প্রশাসন যেভাবে উদ্যোগ নিচ্ছে, হ্যাঁ, কি পরিযায়ী শ্রমিক মারা গেলে তাদের পাশে দাঁড়ানো এবং সহযোগিতা, হ্যাঁ, খুব ভালো কাজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম জিয়াউর রহমান, কাশিমনগর অঞ্চলের প্রধান প্রতিনিধি।